ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, ৫৩ বছরের স্বাধীনতার ইতিহাসে স্বার্থান্বেষী মহল ইসলামী দলগুলোকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ক্ষমতায় গেছে। শনিবার বিকেলে লালমনিরহাট শহরের কালেক্টরেট মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের নাম উল্লেখ না করে তিনি বলেন, ইসলামী দলগুলোকে বারবার সিঁড়ি ও পরগাছা হিসাবে ব্যবহার করে দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। দেশকে খুন, গুম ও টাকা পাচারের জন্য বিশ্বে এখন বাংলাদেশই শীর্ষে। তবে ইসলামী আন্দোলন কারও সিঁড়ি হয়নি। আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল উল্লেখ করে তিনি আরও বলেন, ভারতের সেই সরকার আমাদের দেশের সব স্বার্থ বিলীন করে দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলামের সভাপতিত্বে গণসমাবেশে আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম ও কেন্দ্রীয় শুরা সদস্য হাফেজ মাওলানা মুফতি আব্দুর রহমান কাসেমি সহ অন্যরা। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।